আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। আজকে পাকিস্তানি বুটিক্সের একদম টেবিল ভর্তি কালেকশন থাকবে, গারারা আছে, গ্রাউন্ড আছে, ঠিক আছে? তো ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতে দেখাবো সুন্দর একটা কিন্তু মাল্টি কালার বুটিক্সের ভিতরে নেক পোর্শনে কাজ করা, হাতায় কাজ। এটা প্যানেলটা, এটা প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন বাটার সিল্ক। দেন এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু হচ্ছে কটনের উপরে সুন্দর একটা প্রিন্ট করা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে আপু 700 টাকা।
700 টাকা। এটা কিন্তু হোলসেল রিটেল সেম প্রাইস, তারপরে যারা হোলসেল নেবেন তাদের কিছুটা অনার করবে, তাই না?
হ্যাঁ,
এটা দেখেন, এটা হচ্ছে ক্রিম কালার, কালার আছে প্রায় 6-7টার মতো। বডি কত আছে?
বডি হচ্ছে আপু এগুলা 38 থেকে 44।
38 থেকে 44। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন, ঠিক আছে? সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার।
সবগুলোর সাথে ম্যাচিং করা সেলোয়ার ওড়না থাকবে।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম মাত্র 700 টাকা, অনলি 700 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
প্রাইস সেম থাকবে আপু মাত্র 700 টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু সি গ্রিন কালার, অনলি 700 টাকা, fixed and final price.
মাত্র 700 টাকা।
Okay sure, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু গ্রাউন্ডের ভিতরে পাবেন, অনেক ঘের, জর্জেটের ভিতরে, ভিতরে ইনার সেট করা, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা থাকবে আপু।
কালার আছে টোটাল তিনটা। আচ্ছা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইট কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা হচ্ছে দুবাই সিল্কের ভিতরে খুব সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে pan card, sorry palazzo card. আর এই হচ্ছে ওড়নাটা, এটা জর্জেটের একটা ওড়না, খুব সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে। এইটা হচ্ছে এটার প্লাজোটা, ওকে। দেন এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে কত এটার?
800 টাকা।
800 টাকা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে একদম ফ্লোরাল প্রিন্টের ভিতরে সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন, একদম গরমের আরাম। আর এটা এত কমে থাকবে, এটা থাকবে মাত্র 500 টাকায় থ্রি পিস গাউন, ঠিক আছে?
500 টাকা।
এটা কিন্তু সুন্দর একটা জবা প্রিন্টের ভিতরে পাচ্ছেন, প্যান্টটা থাকবে বাটার সিল্ক। আর এই হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস কত?
এটা থাকবে আপু আরো কম প্রাইস, মাত্র 450 টাকা।
450 টাকা। ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ মিরর কাজ করা, হাতায় টার্সেল করা। এটা হচ্ছে প্যানেলটা, প্যান্টটা বাটার সিল্ক পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা আপু।
1000 টাকা, অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা, 1000 টাকা।
এটাও সেম প্রাইস থাকবে।
এই ডিজাইনটা দেখেন, এগুলো সবই রাজস্থানি বুটিক্স, দুবাই সিল্ক, রং কষের 100% গ্যারান্টি। স্টুডেন্ট আপুরা আছেন, আপনারা কিন্তু বাজেট ফ্রেন্ডলি কিছু ড্রেস চাচ্ছিলেন, তো এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। 38 থেকে 44 বডি থাকবে, ঠিক আছে?
ওগুলো সবগুলো সাইজ হচ্ছে 38 থেকে 44।
38 থেকে 44 বডি সাইজ থাকবে, 850।
এটা থাকবে 850 টাকা।
মানে এইসব থ্রি পিস এত রিজনেবল প্রাইস, এগুলো বানাতে গেলে মজুরিও কিন্তু দেখা যায় যে 500 থেকে 600 টাকা লাগে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা, এটার প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা, অনলি 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। নিচে হচ্ছে প্যানেল দেওয়া, হাতায় কাজ করা। এটা হবে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্ক থাকবে। দেন এটা হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর একটা ওড়না দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে 750 টাকা।
750 টাকা। ওকে, এটা একটা ডিজাইন, এটা কিন্তু ইয়েলো কালারের ভিতরে খুব সুন্দর একটা কালার, কিন্তু তিনটা কালার।
এটা কালার টোটাল তিনটা আপু, সালোয়ার সেম থাকবে।
ওকে, আচ্ছা, এগুলোর স্যালারিনা কিন্তু সেম থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি, একদম হচ্ছে মুড়ির দামে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা হবে এটার ঘাড়াটা, এটা প্রাইস কত থাকবে?
650 টাকা।
এটা থাকবে মাত্র 650-এ, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন।
ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
আর এগুলো কিন্তু 38 থেকে 44 বডি পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ কিন্তু নেক পোর্শনে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে গ্রাউন্ড প্যাটার্নে পাচ্ছেন। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে থাকবে। দেন এই হচ্ছে ওড়না, ওটা কিন্তু কটনের খুব সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। কালার আছে, এইটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ কালার কম্বিনেশন, same price.
এটা অপো সেম প্রাইস থাকবে।
আচ্ছা, একটা হচ্ছে ঘাড়রা দেখাবো, এটা একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, কাপড়টা একদম সফট থাকবে। এটা হচ্ছে ঘাড়াটা, ঘাড়ার ঘেরটা কিন্তু অনেক দেখেন। এটা হচ্ছে এটার ওড়না, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে 650 টাকা।
650 টাকা। কালার আছে, এটা হচ্ছে বটল গ্রিন কালার, কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, মিস করলেই লস। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ নেক পোর্শনে কাজ করা, চুনরি প্রিন্ট, তাই না?
অনেক ঘের থাকবে।
এটা চুনরি প্রিন্টের ভিতরে পাচ্ছেন।
হ্যাঁ, চুনরি প্রিন্ট থাকবে।
এটা হচ্ছে প্যান্টটা, দেন এইটা হচ্ছে এটার ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা দেখেন খুব সুন্দর, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 700 টাকা আপু।
700 টাকা। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, সুন্দর একটা কালেকশন। প্যান্টটা থাকবে স্যান্টন সিল্কের ভিতরে, আর এটা হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু খুব সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা। কালার আছে টোটাল দুইটা।
এই একটা কালার,
আচ্ছা, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস 1000 টাকা।
প্রাইস থাকবে 1000 টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে, প্যান্টটা বাটার সিল্ক পাচ্ছেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
500 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা গ্রাউন্ডের ভিতরে। এগুলো সবই অফার প্রাইসে, তাই না?
হ্যাঁ, এগুলো সব অফার প্রাইস থাকবে।
সব অফার প্রাইসে। প্রাইস থাকবে এটার কত?
এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
এটা অনলি 600 টাকায় থ্রি পিস গাউন।
হ্যাঁ,
আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, একদম স্টুডেন্ট বাজেটের ড্রেসগুলো দিয়ে দিচ্ছে ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন। আর যারা হোলসেল নেবেন একটু যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, প্রাইস থাকবে 450।
এটার প্রাইস থাকবে 450 টাকা।
লাস্ট ওয়ান একটা গ্রাউন্ড দেখাচ্ছে, দেখতে পাচ্ছে এটা হচ্ছে জর্জেটের ভিতরে, ভিতর কিন্তু ইনার সেট করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটা খুব সুন্দর। প্রাইস থাকবে
এটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা।
650 টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে টোটাল তিনটা।
আচ্ছা, টোটাল তিনটা কালার। এটা দেখেন স্কাই কালার, তিনটা কালারই কিন্তু সুন্দর। এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।